আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ। আবারও কিন্তু আপনার সবাই চলে আসছি, দেখতে পাচ্ছি কিন্তু হিউজ পরিমাণ জিন্স প্যান্টের কালেকশন। এই যে ভাই এত সুন্দর সুন্দর কালেকশন সম্পূর্ণ কি আপনি নিজেরা তৈরি করে থাকেন ভাইয়া?
জি ভাইয়া, আমার সামনে যতগুলো কালেকশন দেখছেন, ডেনিমের ভিতরে, তারপর ডিজাইনের ভিতরে, ফর্মাল বলেন, এভরিথিং সব কালেকশন আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয় প্রতিটা কালেকশন ভাইয়া।
এই যে এত এত জিন্সের যে মানে স্যাম্পল দেখতে পাচ্ছি, এগুলো সম্পূর্ণ আপনি নিজেরাই তৈরি করে থাকেন না?
জি জি ভাইয়া, এগুলো সব নিজেদের তৈরি।
তো কথা হচ্ছে তারেক ভাই, একে একে সব কালেকশন দেখবো, তার আগে যদি আপনার দোকানের নাম এবং ঠিকানাটা বলতেন।
জি ভাইয়া, আমার দোকানের নাম ঠিকানা মাহাদি প্যান্ট ফেয়ার, নূর সুপার মার্কেট, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের ভিতরে নূর সুপার মার্কেট।
আচ্ছা, এখানে তো সবাই পাইকারি বিক্রি করে।
ভাইয়া, এই মার্কেটে সবাই পাইকারি বিক্রি করে এবং সম্পূর্ণ হোলসেল বিক্রি করা হয়, কোনো রকম খুচরা বিক্রি হয় না এখানে।
আচ্ছা, তো আজকে শুরুতে আমাদের কি কালেকশন দেখাবেন?
ভাইয়া, শুরুতে হচ্ছে দেখাবো মিডল রেঞ্জের কিছু কালেকশন, ঠিক আছে? এই ধরনের কালেকশন গুলো হচ্ছে মিডল রেঞ্জের ভিতরে, মার্কুইস প্লাস এর ভিতরে। দেখেন ব্লুর ভিতরে কত চমৎকার একটা ওয়াশের কালেকশন।
এটা হচ্ছে আপনার জিন্স কালারের ভিতরে, হ্যাঁ?
হ্যাঁ, জিন্স কালারের ভিতরে ভাইয়া।
এটা কি বিক্রি বলছেন ভাইয়া?
এটা হচ্ছে মার্কুইস প্লাস ভাইয়া।
Marquis plus.
হ্যাঁ, দেখেন কত সুন্দর ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, এটার ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
এটার ভিতরে কালার হবে 20 থেকে 30টা, 20 থেকে 30টা।
20 থেকে 30টা। আচ্ছা, এই প্যান্টের একটু ব্যাক সাইডে দেখি তো একটু।
ওকে, এক সাইডের ডিজাইন গুলো দেখেন কত সুন্দর। এখানে ডিজাইন গুলো দেখেন, কম্পিউটারের কাজগুলো দেখেন, ফিনিশিং গুলো দেখেন, প্রতিটাতেই থাকবে শিলের এখানে বিট, ঠিক আছে? এটার ভিতরে অনেক ডিজাইন আছে ভাইয়া। আর একটা দেখেন লাইট কালারের ভিতরে, দেখেন কত চমৎকার ওয়াশের ভিতরে এগুলো।
এগুলো তো একদম ঈদ কালেকশন, মানে আপডেট কালেকশন এগুলা।
জি ভাইয়া, এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন, 2025 সালের ঈদ কালেকশন।
আচ্ছা, একটু একে একে কালেকশন গুলো আমাদের দেখান।
ওকে ভাইয়া, এটার ব্যাক সাইডটা দেখেন কত চমৎকার। হ্যাঁ, আমাদের প্রতিটা কালেকশন হচ্ছে থাকবে 28 থেকে 35 সাইজ।
এগুলো সাইজ থাকছে কি
এগুলা সাইজ থাকবে 28 থেকে 35,
28 থেকে 35, এবং প্রত্যেকটা কালার গ্যারান্টি দিবেন।
একদম 100% গ্যারান্টি থাকবে ভাইয়া কালারের।
এগুলো কি স্টিচ থাকবে?
এগুলা দেখেন একেবারে ফুল স্টিচ, দেখেন ফুল স্টিচ।
প্রত্যেকটা স্টিচ থাকবে।
হ্যাঁ, স্টিচ থাকবে, প্রতিটাতে স্টিচ থাকবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা কালার দেখি তো ভাইয়া।
ওকে ভাইয়া, দেখেন অনেকগুলা কালার আছে। এটা ব্ল্যাক এর ভিতরে থাই, দেখেন কত চমৎকার ওয়াশ।
ব্ল্যাকের ভিতরে হালকা শেড থাকবে, হ্যাঁ, এবং ফেব্রিক্স কিন্তু অনেক সফট।
হ্যাঁ দেখেন ওয়াশ গুলা দেখেন ভাইয়া, অনেক সফট ভাইয়া, এগুলো অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, একটু ভিতর সাইড একটু দেখাই দেই। এটা হচ্ছে একবারে 100% কটন না?
হ্যাঁ, 100% কটন ফেব্রিকের।
আচ্ছা, এই প্যান্ট একটু ভিতর সাইড একটু দেখি তো ভাইয়া।
ওকে দেখেন ভিতর সাইডটা দেখেন, চারিদিকে পাইপিং করা থাকবে আর গোট করা থাকবে।
ভিতর সাইডটা হচ্ছে আপনার,
এখানে ছোট্ট স্কিন এবং এই যে এগুলা জিপার গুলা দেখছেন, এগুলো 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আর জিপার গুলো কোনো মরিচা ধরবে কোনো?
এগুলা কিন্তু এক্সপোর্টের অরিজিনাল যে জিপার গুলো, ওগুলো আমরা লাগাই, কোনো রকম ডিস্টার্ব বা সমস্যা হবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আরেকটা কালার দেখান।
এই যে দেখেন আরো কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাইয়া। দেখেন এগুলা সব রানিং কালেকশন।
অসাধারণ ভাই, মানে একদম মানে কোনো শেড ছাড়া, হ্যাঁ, স্ট্যান্ডার্ড ব্র্যান্ড।
হ্যাঁ, সেট ছাড়া সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে চায়না সেলাব বোর্ডের ভিতরে, দেখেন কত সুন্দর একটা ওয়াশের ভিতরে।
এটা হচ্ছে চায়না সেলাব, এটাও স্টিচ থাকবে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ স্টিচ থাকবে, দেখেন ফুল স্টিচ ভাইয়া।
আর এটা সাইজ কি থাকছে?
এটা সাইজ থাকবে 28 থেকে 35, ঠিক আছে? দেখেন আর প্রতিটা কালেকশনে ভাইয়া একদম 28 থেকে 35 পর্যন্ত প্রতিটা সাইজে একুরেট মাপ থাকবে ইনশাআল্লাহ, কোনো সাইজে ঝামেলা হবে না, একদম 100%, একদম ক্লিয়ার ওয়াশ।
আচ্ছা, মানে সাইজ, রং, কস একদম 100% গ্যারান্টি দেবেন। আর প্রত্যেকটা প্যান্টের সাইজ থাকছে 28 থেকে 35।
28 থেকে 35।
আচ্ছা, রেগুলার সাইজ। আর একটা কালার দেখি ভাইয়া।
দেখেন এটা একবার ব্ল্যাক এর ভিতরে একটা দেখেন ভাইয়া, একেবারে 10 কোডের অরিজিনাল যে ব্ল্যাকটা ওটা দেখেন।
আচ্ছা, এটা একদম পিওর ব্ল্যাক, মানে যেটাকে বলে জেড ব্ল্যাক বলে, হ্যাঁ।
হ্যাঁ জি জি ভাইয়া, দেখেন খুবই সফট, দেখেন অনেক সুন্দর ভাইয়া।
আচ্ছা, একদম সফট ফেব্রিক্সটা। আচ্ছা, একটু ভিতর সাইড একটু দেখাই দেই। আচ্ছা, এই যে এত এত কালেকশন দেখতে পাচ্ছি, সাইজ বলছেন আপনার 28 থেকে 35, আর এগুলোর মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন এবং কালার আছে, তো সব কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই এক এক সব কালেকশন দেখাতে পারবেন।
28 থেকে 35 প্রচুর ডিজাইন আছে। নো এক্স্যাক্টলি
তো কথা হচ্ছে আপনার এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
ভাইয়া, এই যে কালেকশন গুলো দেখছেন এগুলার হোলসেল প্রাইস থাকবে অনলি 475 টাকা।
মাত্র 475 টাকা হোলসেল প্রাইস।
দেখেন জি ভাইয়া, এত সুন্দর সুন্দর কালেকশন গুলো মাত্র 475 টাকা। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। হ্যাঁ জি ভাই, আমরা সম্পূর্ণ নো নো নো।
আচ্ছা, আর আপনার পাইকারি বিজনেস করেন নাকি, মানে খুচরা তো বিক্রি করেন না? তো তারেক ভাই পরে কালেকশন কি দেখাবেন?
এরপরে দেখাবো হচ্ছে অরিজিনাল রকিজের কিছু কালেকশন দেখতে পাচ্ছেন ডিপ কালারের ভিতরে। এটা ওয়াশেবল, দেখেন খুবই সুন্দর একটা ওয়াশ।
এই ফেব্রিক্সের নাম কি ভাইয়া?
রকিজ কালেকশন ভাইয়া, রকিজ ফেব্রিক
আচ্ছা, এগুলো কি 100% কটন থাকবে?
ভাইয়া, এগুলো সম্পূর্ণ কটন বডি।
আচ্ছা, এটা ব্যাক সাইডে দেখি তো ভাইয়া, এগুলোর ভিতরে ডিজাইন হবে কতটি ভাই?
এটা ভিতরে ডিজাইন হবে ভাইয়া 30 থেকে 40টা, কালার হবে হিউজ পরিমাণ, অনেক কালার আছে।
আচ্ছা, কালার? আচ্ছা, একটু কয়েকটা ধারণা দেওয়ার জন্য আমাদের কয়েকটা কালার দেখান।
ওকে ভাইয়া দেখেন খুবই সুন্দর সুন্দর কয়েকটা কালেকশন দেখাচ্ছি। এই যে দেখেন অস্থির অস্থির কালেকশন।
আর এগুলো সাইজ কি থাকছে ভাইয়া?
এগুলো সাইজ থাকবে 28 থেকে 35।
28 থেকে 35, এটা রেগুলার সাইজ।
জি জি ভাইয়া, রেগুলার সাইজ থাকবে, একদম 100% রং কষ এবং সাইজে গ্যারান্টি থাকবে।
সাইজ রং কস গ্যারান্টি দিবেন? আচ্ছা ঠিক আছে, একটু কয়েকটা আমাদের কালার দেখান।
ওকে ভাইয়া দেখাচ্ছি, এটা ব্যাক সাইডটা দেখেন কত চমৎকার ডিজাইন। ডিপ কালার দেখেন, ডিপ কালার দেখেন, অস্থির কালার ভাইয়া, খুবই সুন্দর দেখেন।
আচ্ছা, প্রত্যেকটা প্যান্টের সাইজ থাকছে 28 থেকে 35 এবং রং কস 100% গ্যারান্টি দিবেন।
28 থেকে 35। জি জি দেখেন,
আর এগুলো বলছেন আপনি হিউজ পরিমাণ ডিজাইন আছে।
হ্যাঁ হিউজ পরিমাণ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা, একটু হ্যাঁ কালারগুলো একটু আমাদের দেখান, এক এক কালারগুলো দেখান।
এই যে দেখেন অস্থির অস্থির কালার,
তো কথা হচ্ছে তারেক ভাই, বুঝতে পারছি আপনার দোকানে হিউজ পরিমাণ এগুলো কালেকশন আছে রকিজের। তো এগুলো তো আপনার বলছেন সাইজ 28 থেকে 35, তো সব কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে এক এক করে সব কালেকশন দেখাবেন। তো এই যে রকিজের যে প্যান্টগুলো দেখতে পাচ্ছি, এগুলো আপনার হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
সব কালেকশন দেখতে পারবো।
মানে এই ভিডিওর মাধ্যমে যারা আসবে তাদের জন্য ধামাকা অফার থাকবে আজকে
ওকে ভাইয়া অবশ্যই ধামাকা অফার থাকবে। এই যে রকিজের কালেকশন গুলো দেখছেন এগুলো প্রাইস থাকবে অনলি 550 টাকা।
মাত্র 550 টাকা।
জি 550 টাকা পেয়ে যাবেন, এত সুন্দর।
এত সুন্দর সুন্দর জিন্স প্যান্ট, মানে রকিজ ফেব্রিক্সের মাত্র আপনি বলছেন কত প্রাইস?
হ্যাঁ
550 টাকা, এটা হচ্ছে হোলসেল প্রাইস।
550 টাকা Wholesale price.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো খুব ভালো লাগলো তারেক ভাই। পরে কালেকশন কি দেখাবেন?
এরপরে দেখতে পাচ্ছেন কালারফুল, দেখেন দানা ফেব্রিকের ভিতরে, হ্যাঁ চায়না মাস্টার কপির কিছু কালেকশন, প্রচুর রানিং ভাইয়া, প্রচুর।
মানে যেটাকে চায়না কালার বলে, মাস্টার কপি করা। আচ্ছা, এগুলো তো বর্তমানে হিউজ পরিমাণ রানিং।
এই যে দেখেন একদম কটন বডি থাকবে, গ্লেজ দেখেন, স্কেচ থাকবে, স্কেচ থাকবে।
আচ্ছা, এটা ভিতর সাইডে 100% কটন থাকবে এবং প্রত্যেকটা প্যান্টে কিন্তু হুইস্কেট থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা কালারগুলো দেখান তো একটু।
ওকে দেখেন প্রতিটাতে কিন্তু ক্রিঙ্কেলও থাকবে ভাইয়া।
আচ্ছা, প্রত্যেকটা প্যান্ট একটু ব্যাক সাইডটা আমাদের দেখান।
ওকে ঠিক আছে ভাইয়া।
ব্যাক সাইডটা হচ্ছে আপনার, আচ্ছা অসাধারণ ভাই, একদম সিম্পলের মতো।
ওকে ব্যাক সাইডটা দেখেন কত চমৎকার। হ্যাঁ সিম্পলের ভিতরে সব।
প্রত্যেকটা প্যান্টে এগুলো যে কালার গুলো প্রত্যেকটা চায়না কালার না?
জি জি চায়না কালার। দেখেন এই যে দেখেন ব্যাক সাইডের লুকটা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডে প্রত্যেকটা সিম্পলের ভিতরে এবং ক্রিঙ্গেল থাকবে। আর এগুলো আরেকটা কথা হচ্ছে থাকবে, এগুলো স্টিচ থাকবে,
হ্যাঁ হ্যাঁ এগুলো সম্পূর্ণ স্টিচ ভাইয়া। আমি দেখেন এই যে টাকতেছি একদম স্টিচ থাকবে।
একদম প্রত্যেকটা প্যান্টে স্টিচ থাকবে। আচ্ছা, এগুলো সাইজ কি থাকছে?
এগুলোর সাইজ থাকবে 28 থেকে 35।
28 থেকে 35 সাইজ।
জি জি দেখেন কত সুন্দর।
আচ্ছা ঠিক আছে, তো এগুলোর ভিতরে আপনার কালার আছে কতটি?
এগুলোর ভিতরে কালার হবে ভাইয়া 40 থেকে 50টা কালার, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে।
মানে অনেক কালার আছে আপনার কাছে। আচ্ছা, আর ডিজাইন?
এই যে দেখেন ডিজাইন থাকবে 50টার উপরে।
আচ্ছা, মানে অনেক অনেক কালেকশন আছে।
দেখেন অনেক কালেকশন আছে ভাইয়া, হিউজ পরিমাণ।
তো কথা হচ্ছে আপনার যারাই নক দিবে তাদেরকে এক এক করে সব কালেকশন দেখাবেন। তো এই যে আপনি চায়না মাস্টার কপি করা যে কালারগুলো দেখালেন, এগুলো হোলসেল প্রাইস করে দিচ্ছেন, প্রত্যেকটা কিন্তু আজকে ধামাকা অফার দিবেন
অবশ্যই ভাইয়া। ভাইয়া ইনশাল্লাহ ভাইয়া, অবশ্যই এগুলো ওভার প্রাইস লাগে সবাই 550 টাকা বিক্রি করতেছে। এই ভিডিও থেকে যারা আসবে বা নিবে তাদের জন্য অনলি 540 টাকা ভাইয়া। দেখেন জি 540 টাকায় হোলসেল প্রাইস, কোন রকম রিটেল সেল করি না আমরা, সম্পূর্ণ হোলসেল।
মাত্র 540 টাকা। এটা হচ্ছে হোলসেল প্রাইস, আপনি তো কোনো খুচরা বিক্রি করেন না। আচ্ছা, কথা হচ্ছে তারেক ভাই, সারা বাংলাদেশ থেকে যদি আপনি শপে আসতে চান সেক্ষেত্রে কিভাবে আসবে সহজ যদি একটু বলতেন।
অবশ্যই ভাইয়া সারা বাংলাদেশ থেকে ঢাকা সদরঘাট চলে আসবে, দেন নৌকা পার হয়ে কেরানীগঞ্জ গুদারাঘাট আসবে, নূর সুপার মার্কেট 11 নম্বর গলি 414 নম্বর দোকান, মাহাদি প্যান্ট ফেয়ার।
আচ্ছা
তাছাড়া যদি কেউ না চিনে ভাইয়া, আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদেরকে নক দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা ঠিক আছে। তো তারেক ভাই, এছাড়াও কিন্তু আপনার শপে কিন্তু এই যে স্টাইলিশ হিউজ পরিমাণ কালেকশন, তারপরে আপনার বাচ্চাদের আইটেম আছে, তারপরে হচ্ছে আপনার মোবাইল ফর্মাল প্যান্ট, মানে 6 পকেটের মোবাইল ফর্মাল প্যান্ট আছে, এছাড়াও সিম্পলের ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। তো এই যে এত এত কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে একে সব কালেকশন দেখাবেন। তো আজকে আর ভাই ভিডিও বাড়ালাম না, তো ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।